Welcome to my channel. আজকে আমি তোমাদের পড়াবো গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে, গ্যাসের আচরণ এই চ্যাপ্টার থেকে বয়েলের সূত্র, বয়েলের সূত্র এটা মাধ্যমিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূত্র। আচ্ছা, যে কোনো সূত্র বয়েলস হোক, চার্লস, অ্যাভোগাড্রো, যে সূত্রগুলো পড়বো আমরা তিনটে ভাগে ভাগ করে নেবো। কি কি? এক নাম্বার আসবে যেটা পড়বো, যেটা বেশিরভাগ ছাত্ররা স্কিপ করে যায়, যে শুধু সূত্রটা লিখে চলে আসে, হবে না। সূত্রের সাথে গাণিতিক রূপ, তার সাথে তার যে আমরা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, তিনটেই পড়তে হবে। এবার নাম্বার অনুযায়ী তখন তোমাকে সেখানে সেটা ইনপুট করতে হবে। প্রথমে এক নম্বরে পড়বো আমি সূত্র, দু নম্বরে পড়বো গাণিতিক রূপ, গাণিতিক রূপ, তিন নম্বর পড়বো আমি লেখচিত্র। ঠিক আছে, তাহলে বয়েলের সূত্র কি বলছে? বয়েলের সূত্র বলছে নির্দিষ্ট উষ্ণতায় স্থির ভরের কোনো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। তাহলে আমি প্রথমে ধরে নিই কোনো গ্যাসের চাপ পি, গ্যাসের আয়তন ভি, এন মোল গ্যাস আছে, এন মোল গ্যাস আছে, গ্যাস, আচ্ছা টি কেলভিন উষ্ণতা। ঠিক, সূত্র বলছে স্থির ভরে নির্দিষ্ট উষ্ণতায় বা নির্দিষ্ট উষ্ণতায় স্থির ভরে কোনো গ্যাসের আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ঠিক আছে, তাহলে P proportional to 1 by V। তাহলে প্রপোর্শনাল বা সমানুপাতিক তোলার জন্য আমাকে ধ্রুবক আনতে হবে, তাহলে PV equal to K, এটা হলো গাণিতিক রূপ। ঠিক আছে, এবার যদি তুমি নাও P1 চাপে V1, P1 চাপে V1 তাপমাত্রা আয়তন ছিল এবং পরবর্তী সেটা পরিবর্তন হয়ে P2 V2 হলো, তাহলে তখন সেটা আলাদা রূপ হবে P1 V1 equal to P2 V2। ঠিক আছে, তাহলে এটা গেল সূত্র, এটা গেল গাণিতিক রূপ। এটা এবার লেখচিত্র, লেখচিত্র কি আসবে? লেখচিত্র এখানে দেখাই, P varies as V, তাহলে আমি এখানে V নিই আর এখানে P নিই। ঠিক আছে, তাহলে এটা হবে এরকম। এটা কি? এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার হাইপারবোলা বা সমপরাবৃত্তাকার, বৃত্তাকার। দেখো এই অ্যাক্সিসটা পি এর, তাহলে চাপ যত বাড়ছে, চাপ যখন ন্যূনতম আয়তন এখানে সব থেকে বেশি, কারণ এখানে আয়তন এখানে বেড়েছে, এটা 0 1 2 3 4 5 করে ধরি, আর এখানে 0 1 2 3 4 5 করে ধরি, কন্টিনিউয়াস যাচ্ছে। যখন চাপ পি 0 তখন আয়তন ম্যাক্সিমাম। এবার চাপের মান বাড়ছে, 1 2 3 4 এদিকে হচ্ছে, এর মান ধর ক্রমশ কমছে। তাহলে এটা গেল P versus V, P versus V. আরেকটা আছে হচ্ছে তোমার পিভি, আর এখানে হচ্ছে পি। তাহলে এটা হবে এর সমান্তরাল, T1 T2 দুটো টেম্পারেচারে যদি নাও তুমি, এটা হবে হচ্ছে T1 T2 temperature. আর এখানে পি, এটা এক্স অ্যাক্সিসে প্যারালাল হবে, এটা T2, T2টা বড়, টেম্পারেচারটা বেশি, এটা T1, ঠিক আছে? এটা হবে এক্স অ্যাক্সিসের সমান্তরাল। তাহলে দুটো গ্রাফ পেলাম, একটা পেলাম হচ্ছে পি ভার্সেস ভি, আরেকটা পেলাম পিভি ভার্সেস পি, ঠিক আছে? তাহলে বয়েলের সূত্রে আমি ফার্স্টে সূত্র পড়বো, এটা সূত্রের বিবৃতি, তার গাণিতিক রূপ পড়বো, সাথে তার লেখচিত্র। লেখচিত্র কি কি? পি ভার্সেস ভি, আর এটা হচ্ছে PV versus P. PV versus P এর ক্ষেত্রে কি হবে? এক্স অ্যাক্সিসের প্যারালাল, ঠিক আছে? তো এটা ছিল বয়েলের সূত্র। এর পরবর্তী ক্লাসগুলোতে পরবর্তী সূত্রগুলো একটা পর একটা করে আসতে থাকবে, ক্লিয়ার?